হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা একটা ইম্পর্টেন্ট টেকনিক নিয়ে এবং একটা ইম্পর্টেন্ট প্লাগইন নিয়ে। তো ইম্পর্টেন্ট এই জন্য বলছি যে এটা মূলত কম্প্রেস নিয়ে, এবং কম্প্রেস তো ভোকাল মিক্সিংয়ে ম্যান্ডেটরি একটা জিনিস। এছাড়াও এটা যে প্লাগইনটা নিয়ে, এই প্লাগইনটা খুব একটা বহুল ব্যবহৃত প্লাগইন, ঠিক আছে? এবং এই প্লাগইনটার আমি আপনাদের কাছে একটা ফ্রি অল্টারনেটিভ দিব। যাদের কাছে পেইডগুলো আছে তো আছেই, যাদের কাছে ফ্রিটা নেই তারা চাইলে ফ্রিটা দিয়েও কাজ করতে পারবেন। তো আমরা একটু ইয়ে করব, চেক করে দেখব যে পেইড এবং ফ্রির মধ্যে কোনো তফাৎ আছে কিনা বা অ্যাকচুয়ালি ইয়ে আছে কিনা। সো let's start, শুরু করা যাক। আজকের যে প্লাগইন নিয়ে কথা বলবো এটা মূলত হচ্ছে এই প্লাগইনটা LA2A। এটা একটা হচ্ছে analog mixing plugin, analog compressing plugin. Actually এটা ছিল মূলত একটা হার্ডওয়্যার ফর্মে, যখন প্রাচীনকালে মিউজিক তৈরি হতো, প্রাচীনকালে বলছি কি 80-90 দশকে বা তার আগে মিউজিক তৈরি হলে তখন দেখা যাচ্ছে যে এটা দিয়ে কম্প্রেস করতো। এটা হচ্ছে সেই অ্যানালগ টাইপের একটা কম্প্রেসর, এবং এখন আপনারা অনেকে এটার সাথে পরিচিত, ওয়েবসে CLA বলেন বা অন্য যেগুলো আছে, সবগুলো ইউনিভার্সাল অডিও টেলেট্রনিক্স এটাই আছে। সো সবগুলো মোটামুটি প্লাগইন তৈরি করার যে কোম্পানিগুলো আছে, এই কোম্পানিগুলোর মধ্যে মানে এই প্লাগইনটা সবার অ্যাভেলেবেল আছে কম বেশি, ঠিক আছে? সো এই প্লাগইনের যে বর্তমান VST version যেটা আছে, এই ভার্সন নিয়ে কথা বলবো। তো প্রথমত আসি হচ্ছে ওয়েবসেস CLA 2A mono. এটা হচ্ছে সেই প্লাগইন। এখানে তেমন কিছু নেই, এখানে জাস্ট যে জিনিসটা ফলো রাখতে হবে সেটা হচ্ছে কম্প্রেস না লিমিট মোডে আছে। দেন এখানে পিক রিডাকশন, এটা মূলত একটা নব, এটা দিয়ে মূলত কম্প্রেসটা হয়। দেন এখানে আছে আপনার গেইন রিডাকশন মোড GR, হ্যাঁ এই মোডে থাকতে হবে, এটা জাস্ট ফলো রাখতে হবে, GR মোডে যেন থাকে ভিউ ডিসপ্লেটা। তো এখানে আপনি কত ডিবি গেইন রিডাকশন করছেন আপনি দেখতে পারবেন। দেন আপনার মেকআপ গেইন, এটা মানে পিক রিডাকশন করার পরে বা কম্প্রেস করার পরে গেইনটাকে বাড়ানোর জন্য মেকআপ গেইন, এই হচ্ছে এটার মেইন আপনার নব। সো এটা 40-তে থাকে ডিফল্টভাবে, এটা 40-তে থাকে। সো আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ডে একটা প্লে করছি। আচ্ছা, এটা দিয়ে মূলত একটা কম্প্রেস করলাম, ঠিক আছে? এটা জাস্ট একটা স্মুথ কম্প্রেসিং হয় এটা দিয়ে, হ্যাঁ এই প্লাগইনটা দিয়ে। কম্প্রেস আরও আছে, ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের আছে, যেগুলোতে আপনার অ্যাটাক রিলিজ আছে, সেই ধরনের কম্প্রেসরগুলো দিয়ে একরকম কম্প্রেস হয়, এটা দিয়ে একরকম কম্প্রেস হয়। এটাতে কোনো অ্যাটাক রিলিজ নব নেই, সো এটা একটা পিক রিডাকশন নবের মধ্যে অটোমেটিকলি সব হয়ে যায়, ঠিক আছে? এই প্লাগইনটারই সেম আছে আপনার হচ্ছে আইকে মাল্টিমিডিয়ার আছে, এটা সেম প্লাগইন, মানে সেম সিস্টেমের প্লাগইন, ঠিক আছে? ওই একই অ্যানালগ হার্ডওয়্যারের উপর ক্রিয়েট করে তৈরি করা। হ্যাঁ, এখন এটা দিয়ে একটু করে দেখি।
সেম পিক রিডাকশন এবং হচ্ছে সেম গেইন নব, সব কিছুই প্রায় একদম সেম, যেটা দেখতে পাচ্ছেন। যেখানে জিআর যে নবটা দেখেছিলাম আমরা, গেইন রিডাকশন যে নবটা ভিউ মিটারের সেটা, এখানে লিমিট কম্প্রেসের যে নব সেটা, এখানে পাওয়ার অন অফ, এটা প্লাগ ইন অন এবং প্লাগ ইন অফ। সো এটা ছিল হচ্ছে আইকে মাল্টিমিডিয়ার। এরপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে যে স্লেট ডিজিটালের যেটা আছে, এটা একটু লম্বালম্বিভাবে করা সেম, এটা FG2A এটার নাম দিয়েছে এনারা। সো এখানে peak reduction and gain knob same দেখতে পাচ্ছি। সো সেম মডিউলের উপর ক্রিয়েট হলেও আমরা প্রিভিয়াস যে দুটো প্লাগইন দেখলাম সে দুটোতে কিন্তু আপনার পিক রিডাকশন নবটা একটু স্লো ছিল, ঠিক আছে, মানে রিয়াকশন টাইমটা স্লো ছিল। বাট এর ক্ষেত্রে দেখছি আমরা এখানে পিক রিডাকশন 30-তে নিয়ে গেলে এটা আপনার হচ্ছে -10 ডেসিবেল পর্যন্ত কম্প্রেস করছে কোনো কোনো ক্ষেত্রে, ম্যাক্স যে সিলিংটা আছে সেটা। বাট এটা কিন্তু অনেক ফাস্ট এ করছে। সো এটা ও দুটার থেকে এর আমি মনে করবো যে এর প্রসেসিং সিস্টেমটা একটু আলাদা। সো সেম, সব কিছু সেম। এখন এই তিনটা ছিল পেইড প্লাগইন, ঠিক আছে, এগুলো মূলত paid plugin, but free alternative আছে একটা। এটা ফ্রি অল্টারনেটিভ হচ্ছে লালা প্লাগইনস আছে একটা কোম্পানি, আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে। এই লালা প্লাগইনসের আপনার হচ্ছে একটা এই সেম কম্প্রেস মডিউলের উপরে এদের একটা প্লাগইন আছে, প্লাগইনটার নাম হচ্ছে Analog Obsession Lala Leveling Amplifier. So এই যে প্লাগইনটা আপনারা দেখেন, ওই গেইন আর পিক রিডাকশন নব সেম অবস্থায় আছে, এখানে লিমিট কম্প নবও সেম অবস্থায় আছে, পাওয়ার অন অফ, ঠিক আছে। আর এই সাইডে এখানে এক্সট্রা কিছু নব দিয়েছে, এখানে কিছু ফ্রিকোয়েন্সি নব দেওয়া আছে যেগুলো আপনার হাত দেওয়ার প্রয়োজন আপাতত নেই বলে আমি মনে করি, বা না দিলে হবে। আমরা এখানে যেটা করব, এই প্লাগইনটা দিয়ে একটু গেইন রিডাকশন করে দেখব।
তো শুরু থেকে আমাদের যেটা মানে আমি চেয়েছিলাম যে আমার স্পেসিফিকভাবে এই ভোকালটার জন্য আমি চেয়েছিলাম -5 থেকে -7 ডেসিবেলের মধ্যে আমার পিকটা রাখতে, রিডাকশনটা করতে। তো দেখুন সবগুলো সেম মডিউলের প্লাগইন হওয়ার পরে প্রত্যেকটার প্রসেসিং সিস্টেম কিছুটা আলাদা। যেমন এই প্লাগইনের ক্ষেত্রে আমার সেই পিক রিডাকশন অ্যাচিভ করতে আমার পিক রিডাকশন অফ প্রায় 60-র কাছাকাছি নিয়ে যাওয়ার প্রয়োজন হয়েছে, 60-র কাছাকাছি পর্যন্ত চলে গেছে, যেটা ভার্চুয়াল মিক্স র্যাকের ক্ষেত্রে গিয়েছে 30-তে, যেটা টির্যাক্সে গিয়েছিল আপনার 40 থেকে 50-র মাঝামাঝিতে, আর CLA-2A মনোতে সেটা গিয়েছিল 50-তে। সবগুলোর কম্প্রেস কিন্তু আমি সেম করেছি, সেম লেভেলে কম্প্রেস করেছি, বাট মানে এটা একটা ডিফারেন্স আছে এদের মধ্যে, ঠিক আছে? কিন্তু আপনি আলটিমেটলি সবগুলো দিয়েই একটা সেম আউটপুট আপনি নিতে পারবেন। আপনার কাছে যেটা থাকে আপনি সেটা, আপনি জাস্ট প্লাগইনের সিস্টেমটা ইউজ করার যে প্রসেসটা, প্লাগইনটা কীভাবে কাজ করে এই জিনিসটা যদি জানেন, আপনি যে কোনো কোম্পানির প্লাগইন, সেম প্লাগইন দিয়ে আপনি হচ্ছে সেই আউটপুটটা নিতে পারবেন। আপনি কোন কাজের জন্য কি প্লাগইন ইউজ করছেন that's matter করে, এটা আপনাকে জানতে হবে, এটা আপনাকে শিখতে হবে, ঠিক আছে? প্র্যাকটিস করতে হবে। সো that's it. এই প্লাগইনের উপরে আমার স্পেসিফিকভাবে একটা ভিডিও দেওয়ার ছিল, আমি একটা কাজ করছিলাম, তো এখন বাজে রাত 3টা। এই ভিডিওটা আপনারা আগামীকাল পাবেন সকালে বা দুপুরের দিকে, হয়তো সকালে পাবেন। সো ভাবছিলাম যে আমি সিএলএ নিয়ে যেহেতু কাজ করছি এবং সিএলএর আমার কাছে মোটামুটি একটা কালেকশন দেখতে পাচ্ছি আছে 3-4টা ডিফারেন্ট কোম্পানির, সো এটা নিয়ে একটা কম্প্যারিজন ভিডিও করি এবং এটা নিয়ে এই প্লাগইনটার একটা ফ্রি যাদের অল্টারনেটিভ প্রয়োজন বা যারা এখনও নতুন, হ্যাঁ হয়তো অনেকে মানে ভালো কোয়ালিটির ফ্রি প্লাগইন খুঁজছেন, তাদের জন্য আমি এই প্লাগইনটা শেয়ার করলাম এবং এই প্লাগইনটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনার চাইলে সেখান থেকে কালেক্ট করতে পারেন। Thanks for watching. নতুন কোনো ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।